দেখুন, অনেক ছলচাতুরি করেছেন উনি তো কাকু, কালীঘাটের কাকু ভদ্রবাবু। আর কাকু আর ভাইপো আর পিসি আর ভাইপো, এই যে তিনটে শব্দ, এই তিনটে শব্দের সঙ্গে একটা খুব মিল পাওয়া যাচ্ছে। এখন ছলচাতুরির নায়ক তো নায়িকা তো বসে আছেন কালীঘাটে। এবার ওই ছলচাতুরির নায়িকা যদি কালীঘাটে বসে থাকেন, পিসি আছেন, ভাইপো আছেন, তার সঙ্গে আবার কাকু জুটেছেন। এই কাকু, পিসি, ভাইপো, এই যে ছলচাতুরির নায়ক নায়িকারা এবং যারা ভিলেনরা আছেন তাদের দেখতে পাওয়া যাচ্ছে এত ছলচাতুরি করার পরেও কিন্তু ফাইনালি কিন্তু রেহাই পেলেন না, আর ফাইনালি রেহাই পাবেনও না। আইনের হাতটা কিন্তু অনেক বড়, আদালতের হাত কিন্তু অনেক বড়, এবং আইনের প্রতি যদি যেহেতু ভরসা আছে, আইন মেনে যেহেতু তদন্ত তদন্ত চলছে, সুতরাং এই ক্ষেত্রে কোনো ছলচাতুরি, কোনো অভিনয়, নাটক কোনো কিছু করেই কেউ পার পাবেন না। সবাইকে সে আইনের আওতায় মধ্যেই আসতে হবে এবং কেউ কোনো রকমভাবে ছাড় পাবেন না, সবাইকেই শাস্তি ভোগ করতে হবে অন্যায় করলে। সেটাই সুজয় কৃষ্ণ ভদ্রের ক্ষেত্রে ওটা হয়েছে। অবশ্যই সাহেবকে তো বাঁচানোর চেষ্টা করছেনই, সাহেবকে বাঁচানোর জন্যই উনি নিজে মুখেই যেহেতু বলেছেন ওনার সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে আমরা আমি তো ওটা বলতে পারবো না, আমি তো জানি না, উনি নিজে মুখেই যেহেতু বলেছেন তাহলে ওনার সাহেব নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাহেবকে বাঁচানোর জন্য আর পিসিকে বাঁচানোর জন্য, আবার সাহেবেরও সাহেবিনী রয়েছেন, পিসি রয়েছেন, সুতরাং এই যে পিসি ভাইপো এদেরকে বাঁচানোর জন্য উনি অনেক চেষ্টা করেছেন। এখন সেই রসের ভাগটা তো সবাই পেয়েছে অ্যাকচুয়ালি, সেই জন্য ভাইপোকে বাঁচানোর জন্য, সাহেবকে বাঁচানোর জন্য এইসব কৌশল, কোনো কৌশলই কাজে আসছে না। সাহেব তো অবশ্যই ধরা পড়বে, সাহেব যে কাঠ খেয়েছে সেই কাঠের এ দিতে হবে, এবং যেরকমভাবে ওনারা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন এই দুর্নীতির তো শাস্তি অবশ্যই পেতে হবে। বাংলার মানুষ অধীর আগ্রহে রয়েছে। ওই যে বললাম আইনের হাত খুব বড়, যত চেষ্টাই করুক না কেন কোনোভাবেই রেহাই পাবেন না, বাঁচতে পারবেন না। খোকাবাবু হরলিক্স চাটতে চাটতে এখন বড় হয়েছেন। এখন খোকাবাবু তো আগে হরলিক্স চাটতেন, চাটতে চাটতে খেয়ে এখন একটু বড় হয়েছেন। এখন ওই কয়লা, ওনার পিসি একসময় কয়লা মন্ত্রী ছিলেন, সেই কয়লার ভবিষ্যৎটা এখন কী জায়গায় দাঁড়িয়েছে, ওরা কয়লাকেও খেয়ে নেয়, ওরা কিছু খেতে আর বাকি রাখে না, ওরা সব কিছুই খান, সব কিছু হজম করে। কিন্তু গণতন্ত্রে সব কিছু হজম করা সম্ভব নয়। গণতন্ত্রের মন্দিরে, গণতন্ত্রের মসজিদে বিচার অবশ্যই হবে, মানুষ সে বিচার করবে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বা কে এই যে কাকু যে নাম নিয়েছেন বা ওনার সাহেব কে আছেন ভদ্রবাবু, উনি নাম নিয়েছেন, কোনোভাবে কাউকে বাঁচাতে পারবেন না। একটা কথাই বারবার বলছি, এরপরে বেশি কিছু বলার নেই, বাঁচতে কেউ পারবেন না। শিক্ষা কেলেঙ্কারিতে একজন জেলে আছেন, খাদ্য কেলেঙ্কারিতে আরেক প্রাক্তন মন্ত্রী জেলে আছেন, সব কেলেঙ্কারির সঙ্গে সেই তৃণমূলই যুক্ত, তৃণমূল সমস্ত কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। এখন কেলেঙ্কারির নেত্রী কালীঘাটে বসে আছেন। না, অবাক হওয়ার কিছুই নেই।
আমি অধীরবাবুর সঙ্গে অবশ্যই একশো শতাংশ একমত। আমি এই জন্যই বলছি একমত, শুভেন্দু অধিকারী একসময় তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন, পরিবহন মন্ত্রী ছিলেন, উনি দিদির ভাই ছিলেন, দিদির হাতে দিদির কোলে বড় হয়েছেন, দিদির কোলে বড় হয়ে এখন বড় ভাই হয়েছেন, তিনি এখন রাজ্যের বিরোধী দলনেতা। এটা তেমন অসম্ভব কিছু নয়। তৃণমূলের পেটে জন্ম নিয়ে শুভেন্দু অধিকারী এখন বিজেপির নেতা, এটা তেমন অসম্ভব নয়। তেমন তৃণমূলের গর্ভে জন্ম নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে বিজেপির মুখ্য মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হবেন, এটাও তেমন অসম্ভব নয়। আমি অধীর চৌধুরীর সঙ্গে একশো শতাংশ একমত।
সেই জন্যই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে রেখেছে এখনো পর্যন্ত মনে হয়?
অবশ্যই, আমরা তো দীর্ঘদিন ধরে বলে আসছি এটা গোপন বোঝাপড়া। আমরা বামপন্থীরা দীর্ঘদিন ধরে বলে আসছি গোপন বোঝাপড়ার ফল এগুলো। গোপন বোঝাপড়া আছে বলেই, এই একটা খুব ভালো সুসম্পর্ক আছে বলেই পিসিআর ভাইপো বাড়ি বাইরে আছে, বাকিরা সব জেলে আছে। চুনোপুটিদেরকে নয়, আমরা বলেছিলাম রাঘব বোয়ালদের ধরতে হবে, রাঘব বোয়াল পিসিআর ভাইপো, ওই রাঘব বোয়ালদেরকে ধরতেই হবে। দেখুন, কে কার দালাল আর কে কার দালালি করছে, এটা বাংলার মানুষ খুব শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ, বাংলার মানুষ চেতনাস্বরূপ মানুষ। কবি নজরুলের, কাজী নজরুলের এবং কবিগুরুর মাটির বাংলার মাটি, বাংলার মানুষ সবই বুঝতে পারছেন কে কার দালালি করছেন। এখন এই যে দালালির ফল, মমতা বন্দ্যোপাধ্যায় তো মন্ত্রিত্বের স্বাদ পেয়েছিলেন বিজেপির মন্ত্রিসভাতে। মমতা বন্দ্যোপাধ্যায় অটল বিহারী সরকারের একসময় মন্ত্রী মন্ত্রিসভার সদস্য ছিলেন সদস্য ছিলেন উনি বিজেপির কোলে আষ্টেপৃষ্ঠে বড় হয়েছেন, বিজেপির সঙ্গে ওনার খুব ভালো মধুর সম্পর্ক, সে সম্পর্ক এখনও অব্যাহত। এক সময় যখন দাঙ্গা হচ্ছে গুজরাটেতে, সেই সময় নরেন্দ্র মোদীকে উনি ফুল পাঠাচ্ছে, উনি নরেন্দ্র মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, বিজেপির সঙ্গে খুব ভালো সম্পর্ক। এটা বলার কিছু নেই, এটা আমি বলবো বা আমরা বলবো তারপরে বাংলার মানুষ বুঝতে পারবেন, এটা এমনটা একদমই নয়। বাংলার মানুষ কিন্তু খুব শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ, বাংলার মানুষ সব দেখছেন, সব বুঝছেন। এই জবাব, এর জবাব বাংলার মানুষ গণতান্ত্রিকভাবে ভোট বাক্সে ফেলবে। এখন নবীন প্রবীণ এখন আছে, আগামী দিনে কিছু থাকবে না, সব বিজেপির ঘরেই যাবে। তৃণমূল দলটা আলাদা কিছু নাকি? আমি তো তৃণমূল দলটাকে আলাদা বলে মনে করি না। তৃণমূলের ইতিহাস তো বিজেপির সঙ্গে জড়িত আছে। তৃণমূল বলে কোনো দল আপাতত আমি মনে করি না বাংলার এতে আছে। যেই তৃণমূল সেই বিজেপি, যেই তৃণমূল সেই বিজেপি। সুতরাং আগামী দিনে বিজেপির সঙ্গে মিশে যাবে, মার্চ হয়ে যাবে, এটা তো অবশ্যম্ভাবী হবেই হবে, এই ভবিষ্যতই আমরা দেখতে পাচ্ছি। না, ইন্ডিয়া জোটের ব্যাপারটা এটা একটা বৃহত্তর স্বার্থ জড়িয়ে আছে। জাতীয় রাজনীতির ক্ষেত্রে ইন্ডিয়া জোটটা করা হয়েছে, সেই জোটের যে সারমর্ম, সেই জোটের যে ব্যাখ্যা, সে ব্যাখ্যা আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব ওনারা দিয়েছেন, আগামী দিনেও দেবেন, মানুষ বুঝতে পারছেন। কিন্তু যেই তৃণমূল সেই যে বিজেপির সঙ্গে বাঁচার জন্য, শুধুমাত্র বাঁচার কৌশল নিয়ে, পাই ভাইপোকে বাঁচানোর জন্য আর নিজে বাঁচার জন্য, এই পিসিআর ভাইপো বাঁচার জন্য এই যে গোপন বোঝাপড়া, গোপন ছলচাতুরি করছেন, এটা বুঝতে কারোর বাকি নেই, সবাই বুঝতে পারছে। তাহলে আপনারা এবার ভেবে দেখুন দলটা তাহলে কীরকম কুখ্যাতদের দল, কুখ্যাত দুষ্কৃতীদের দল। একটা বিধায়ক, শাসক দলের বিধায়ক, যেই দল বর্তমানে রাজ্যায় রাজ্যের ক্ষমতায় আছেন, সেই দলের বিধায়ক নিজে নিজের নিরাপত্তার অভাব বোধ করছেন। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি এই বাংলায় আইন শৃঙ্খলা নেই।
আবার উনি আবার উনি বলছে যে যতক্ষণ না নিরাপত্তা।
নিরাপত্তা দেওয়া হবে উনি যাবে না।
আমরা দীর্ঘদিন ধরে বলছি এই বাংলায় আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলার ক্রমে অবনতি হচ্ছে, বাংলার মানুষের নিরাপত্তা নেই, বাংলার আইনের অবস্থা খুব শোচনীয়। সেই কথাটা ওনার মুখে ফুটে উঠেছে। শাসক দলের বিধায়ক নিজে খোদ তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন। এর থেকে বলার আর কিছু লজ্জার কিছু নেই, কিচ্ছু লজ্জা নেই। পুলিশ মন্ত্রীর ভাবা দরকার, ওনার নেত্রীর ভাবা দরকার। দেখুন, বামেদের যুব সংগঠন ডিওএফআই তাদের আগামী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার দিন ব্রিগেডের সমাবেশ আছে। এই সমাবেশ বামেদের সমাবেশ নয়, এই সমাবেশ হচ্ছে যৌবনের ডাকে জনগণের ব্রিগেড। যৌবন ডাকে দিয়েছে, জনগণের ব্রিগেড হবে। এই ব্রিগেডে কৃষক, শ্রমিক, ছাত্র, যুব, মহিলা, চিকিৎসক, আইনজীবী, শিক্ষক, অধ্যাপক সবাই অংশগ্রহণ করবে। বাংলার আপামর বাঙালির সাধারণ মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে এই যে আমাদের তেসরা নভেম্বর থেকে ইনসাফ যাত্রা শুরু হয়েছিল, সেই যাত্রা ইতিমধ্যেই শেষ হয়েছে। আগামী সাত তারিখে ব্রিগেড সমাবেশ হবে। এই মানুষের যে একটা স্বতঃস্ফূর্ত সাড়া, সে সারা বাংলার মানুষ দেখতে পেয়েছেন এবং বাংলার মানুষ উপলব্ধি করছেন। এই যে আগামী দিনে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার দিন যে ব্রিগেড সমাবেশ হবে, এই সমাবেশ যৌবনের সমাবেশ, এই সমাবেশ ছাত্র যুব সমাবেশ, বেকারদের সমাবেশ। এই সমাবেশটা বেকারত্বের জ্বালা নিয়ে, যারা শিক্ষিত বেকার, পড়াশুনো করেও চাকরি পায়নি, যারা পরীক্ষা দিয়েও যোগ্য হওয়ার পরেও চাকরি পায়নি, রাস্তায় অনশন করতে হচ্ছে, সেই সব মানুষের ব্রিগেড হবে। সেই সব মানুষের সমাগম, কত মানুষ লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা, দু টাকা, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা অনুদান দিচ্ছে আমাদের দলকে, আমাদের ডিওএফআইকে। তাদের দানের টাকা, তাদের ঘামের টাকা, আমাদের ভিক্ষার টাকাতে আগামী দিনে সমাবেশ হবে, ব্রিগেড হবে। এই ব্রিগেডের সমাবেশ অবশ্যই সফল হবে। কাতারে কাতারে মানুষ, লক্ষ লক্ষ মানুষ ব্রিগেডের এতে আছড়ে পড়বে। কালো মাথার ব্রিগেড হবে। সেই ব্রিগেড বাংলার মানুষ ইতিহাস তৈরি করবে। আমি একটা কথাই এই পরিপ্রেক্ষিতে বলবো, পুলিশ মন্ত্রী ব্যর্থ নিরাপত্তা দিতে। রাজ্যের মানুষের নিরাপত্তা যদি ওনারা তৃণমূল ছেড়েও দেয়, একটা বিধায়কের নিরাপত্তা নেই, বিধায়ক নিজে নিরাপত্তাহীনতায় ভুগছে। এর থেকে পরিষ্কার জলের মতো রাজ্যের আইন শৃঙ্খলার অবশিষ্ট কিছু নেই, পুরোটাই একদম রসাতলে চলে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবিলম্বে পদত্যাগ করা উচিত, অবিলম্বে পদত্যাগ করে বাংলার মানুষকে মুক্তি দেওয়া উচিত। আরাবুল তো লোকের নিরাপত্তাকে বিঘ্নিত করছেন, উনি তো লোককে, কত মানুষকে খুন করছেন, হুমকি দিচ্ছেন, হামলা করছেন, মামলা করছেন, ওনার আবার নিরাপত্তার অভাব কী করে হতে পারে? তাহলে ওই যে তৃণমূলের ভেতরে তো যেসব গল্প কাণ্ড কারখানাগুলো আছে, ওই যে আমি শুরুতেই বললাম, তৃণমূল দলটা একটা উৎকৃষ্ট দল, একটা দুষ্কৃতীদের দল। ওনারা নিজেরা নিজেরাই খেয়েও খেয়ে, নিজেরা নিজেরাই মারামারি, আবার নিজেদের নিরাপত্তার কিছু নিরাপত্তা বলে কিছু নেই, নিজেরাই নিরাপত্তার অভাব বোধ করছেন। বাংলার মানুষ বুঝতে পারছেন, বাংলার মানুষ দেখছেন। এদের দলটাকে নিয়ে না যত কম কথা বলবো তত ভালো। আমার নিজে থেকে এখন গা গুলাচ্ছি কথা, দলের কথা বলতে গিয়ে। যত কম কথা বলবো তত বেশি ভালো, মঙ্গল।